আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী আমাদের আজকের এই ক্লাসে। তো তোমাদেরকে সহজে শিখোর পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের অফলাইন ব্যাচের শিক্ষার্থীরা যে মানের পড়াশোনা করছে এখানে, তোমরা যদি সেই মানের পড়াশোনা পেতে চাও আমাদের সাথে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে কানেক্টেড থাকো। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে সহজে শিখো ব্রাহ্মণবাড়িয়া, সেখানেও যুক্ত হতে পারো। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে যুক্ত হওয়ার মাধ্যমে আমাদের সাথে তোমরা ক্লোজলি কানেক্টেড থাকতে পারো। তো আজকে আমরা পার্ট ১ নিয়ে প্রথমত আলোচনা করব তাওহীদ। বিষয়গুলো তুমি যত ভালো বুঝবে সৃজনশীলে তত ভালো আনসার করতে পারবে। তাই বুঝার কোনো বিকল্প নেই, হুবহু প্রশ্ন উত্তর লিখবে না, যেহেতু তোমাকে বানিয়ে বানিয়ে উত্তর লিখতে হবে। তাই শুধুমাত্র আটা ময়দার মতো বানায় রুটি বানানোর মতো সৃজনশীল প্রশ্ন আনসার করাটা একই রকম নয়। তাই তোমাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, সমৃদ্ধ করতে হবে তোমার শব্দ ভাণ্ডার, আর এই জন্য তোমাকে বেশি বেশি পড়তে হবে। তুমি না পড়ে কখনোই বানিয়ে লিখতে পারবে না। তো চলো, এখানে নতুন নতুন কিছু এমন শব্দ আছে যেগুলো সচরাচর আমরা ব্যবহার করি না, তো এই বিষয়গুলোই কিন্তু আমরা এখন শিখব। তো এখানে আমরা পার্ট ১ তাওহীদ নিয়ে আলোচনা করবো আজকে। তো তাওহীদ শব্দের অর্থ হচ্ছে একত্ববাদ। এই জায়গাটা একটু দাগাইতে হবে, কারণ পরীক্ষা আসবে যে তাওহীদ শব্দের অর্থ কি, একত্ববাদ। মহান আল্লাহকে এক এবং অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহীদ। পরীক্ষা আসবে তাওহীদ কাকে বলে, তাহলে এই উত্তরটা তখন লিখতে হবে, তাওহীদ কাকে বলে। আচ্ছা, এরপর দেখাও যে আল্লাহ তাআলা হচ্ছে এক, তার কোনো শরিক নেই। শরিক মানে হচ্ছে অংশীদার নেই। তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনি আমাদের রক্ষক, যিনি রক্ষা করেন, সৃষ্টিকর্তা, সৃষ্টি করেছেন, পালনকর্তা, তিনি আমাদেরকে পালন করেন, এবং রিজিকদাতা, তিনি আমাদেরকে রিজিক দেন। তিনি অনাদি অনন্ত। তোমরা বলতে পারো স্যার রিজিক আবার কেমন দেয়, আমার বাপে না ব্যাংকে চাকরি করে, হেললে না টাকা পাই। তো ঘটনা কি আসলে এই রিজিক দেওয়ার অর্থ কি এইটা? রিজিক দেওয়ার অর্থ হচ্ছে এই যে জমিন থেকে যে ফসল উঠতেছে, তোমার আব্বা ব্যাংকে টাকা করে, টাকা কাগজ, এই যে কাগজ, এটাও তো কি কাঠ, কাঠ তো আল্লাহর তৈরি। তাহলে এমন কোনো কিছু তুমি দেখাইতে পারবে না যেটা মানুষের সৃষ্টি। যেটাই করুক না কেন সে প্রাকৃতিক উপাদান থেকে, আর এগুলো কে বানিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। তো তিনি অনাদি এবং অনন্ত, তার সমকক্ষ সমতুল্য কিছুই নাই। যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। না, এই আয়াতটা না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। তিনি কি? অমুখাপেক্ষী। এবং লাইসা কামিসলিহি শাইউন, তার সমকক্ষ কিছু নেই, তার সাদৃশ্য কিছু নেই। পবিত্র কোরআনে একটা আয়াত আছে। এরপরে তাকাও, তিনি একমাত্র মাবুদ, সকল প্রশংসা এবং ইবাদত একমাত্র তারই প্রাপ্য। অর্থাৎ সকল ইবাদত কে প্রাপ্ত হবেন? তিনি। মনে প্রাণে এরূপ বিশ্বাস করাটাকেই তাওহীদ বলা হয়। তাহলে এখানে তাওহীদ বলতে যদি কি বুঝো তাহলে তোমরা একটু ডিটেলস বলবা। যদি তাওহীদ কাকে বলে হয় তাহলে এটুকু বলবা, মহান আল্লাহকে এক অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করার নামই হলো তাওহীদ। তাওহীদ কাকে বলে? তাওহীদের অর্থ কি? একত্ববাদ। তাহলে এই জিনিসগুলো পারবে কিনা? তাওহীদের অর্থ কি? একত্ববাদ। কাকে বলে? আল্লাহকে এক এবং অদ্বিতীয় হিসেবে বিশ্বাস করাকেই তাওহীদ বলে। আচ্ছা, এখন আসো তাওহীদের গুরুত্ব ও তাৎপর্য। তাওহীদের গুরুত্ব ও আচ্ছা, এবার দেখো আকাইদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান যে বিষয় সেটা হচ্ছে তাওহীদ। আকাইদ মানে বিশ্বাসমালা। আকাইদ মানে বিশ্বাসমালা।
বিশ্বাসমালা।
আচ্ছা, এখন বলছে যে তাওহীদে বিশ্বাসের মাধ্যমে মানুষ ঈমান ও ইসলামে প্রবেশ করে। কেউ যদি আল্লাহকে বিশ্বাস না করে তাহলে সে কি মুসলিম হতে পারবে? ইসলামে প্রবেশ করতে পারবে? পারবে না। আচ্ছা, এরপরে তাকাও, হ্যাঁ, যে তাওহীদে বা একত্ববাদে বিশ্বাসের পর আকাইদের অন্যান্য বিষয়গুলোকে বিশ্বাস করতে হয়। তাওহীদে বিশ্বাস মানুষের জন্য গুরুত্বপূর্ণ। মানবজাতির হেদায়েতের জন্য দুনিয়াতে অনেক নবী রাসূল আগমন করেছেন। তারা সকলেই তাওহীদের দিকে মানুষকে আহ্বান করেছেন। হ্যাঁ, তাদের সকলেরই দাওয়াতের মূল বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। আচ্ছা, তাহলে এখানে আসবে যে লা ইলাহা, নবী রাসূলের দাওয়াতের মূল বাণী কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। এর অর্থ কি? শেষ। আচ্ছা, এমন কোনো নবী ছিলেন না যিনি তাওহীদের কথা বলেননি, বরং সকল নবী রাসূলই তাওহীদের শিক্ষা প্রচার করেছেন। ইসলামের সকল বিধিবিধান তাওহীদের উপরেই প্রতিষ্ঠিত। ইসলামের সকল বিধিবিধান কি তাওহীদের উপরেই প্রতিষ্ঠিত। তোমাদের নামাজ পড়তে হবে ফরজ। কারণ তুমি নামাজ পড়তে দাঁড়াইছো আর পাশ দিয়ে একটা লোক গেছে, তুমি আরো সুন্দর করে নামাজ পড়া শুরু করলা, তাহলে এটা হচ্ছে শিরক। কি? কারণ তুমি ওই লোকটাকে দেখাইয়ে নামাজটা পড়লে, তাহলে তুমি প্রত্যেকটা ইবাদত একমাত্র কার জন্য হতে হবে? তুমি দান করতেছো কিন্তু মানুষ বলবে তোমাকে দান হবে, তাহলে এটা দান গ্রহণ হবে না। তাহলে একমাত্র কার জন্য করতে হবে? তাহলে তুমি যেই ইবাদতের কথাই বলো না কেন সেটাতে অবশ্যই কি হতে হবে? তাওহীদ থাকতে হবে। কি হতে হবে? তাহলে এই জন্য ইসলামী ইবাদতের মূল ভিত্তি কি? তাওহীদ। তাহলে বিধিবিধান, সকল বিধিবিধান তাওহীদের উপরে কি প্রতিষ্ঠিত। বোঝা নাই? বোঝা নাই কথা আমার?
স্যার বুঝেছি।
আচ্ছা, না বুঝলে প্রশ্ন করতে হবে। আমি একজন ইসলামের ছাত্র, অতএব যে কোনো বিষয়ে কোশ্চেন করতে তোমরা কোনো দ্বিধা করবে না। তাওহীদের পরিপন্থী কোনো বিধান ইসলামে নেই। সালাত, যাকাত, সাওম, হজ সকল ইবাদতই এক আল্লাহর জন্য করতে হবে। কোনো কিছু চাইতে হলেও একমাত্র আল্লাহর নিকটে চাইতে হবে। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এটাই ইসলামের শিক্ষা। অতএব ইসলামে তাওহীদের গুরুত্ব কি? অপরিসীম। ইসলামে তাওহীদের গুরুত্ব অপরিসীম। আচ্ছা, এরপর তাকাও। হ্যাঁ, এদের কোনো সমস্যা আছে? না। তাওহীদের গুরুত্ব বিশ্বাস মানুষকে দুনিয়াতেও এবং আখিরাতে সফলতা এনে দেয়। কেননা তাওহীদ মানুষকে আল্লাহর পরিচয় দান করে। মানুষ আল্লাহ তাআলার ক্ষমতা এবং গুণাবলী কি জানতে পারে তাওহীদের জ্ঞান অর্জনের মাধ্যমে। দুনিয়ার কাজকর্মের জন্য মানুষকে পরকালে আল্লাহর নিকটে কি করতে হবে? জবাবদিহি করতে হবে। এই শিক্ষাই তাওহীদের মাধ্যমে লাভ করা যায়। এই শিক্ষার দ্বারা মানুষ অন্যায় কাজ থেকে বিরত থাকলে এর ফলে সে আখিরাতে সফলতা লাভ করবে। কারণ তাওহীদের যে জ্ঞান যদি এটা মানুষের মধ্যে থাকে তাহলে সে কিন্তু ধীরে ধীরে পরকালমুখী হবে, আখিরাতমুখী হবে। তো এই আখিরাতমুখী হওয়াটাই মানুষকে সফলতার দিকে কি পরিচালিত করবে। আখিরাতমুখী হলে মানুষ কি বিভিন্ন ধরনের গুনার কাছ থেকে বেঁচে থাকতে পারে না?
Yes sir.
এই হলো কথা। এরপরে আসেন।
হুম। দুনিয়ার জীবনেও তাওহীদের বিশ্বাসের গুরুত্ব অত্যন্ত বেশি। তাওহীদের বিশ্বাস শুধু মানুষকে আল্লাহ তাআলার সামনে মাথা নত করে। তাওহীদের বিশ্বাসীগণ শুধু আল্লাহ তাআলার সামনে মাথা নত করে, অন্য কারোর সামনে সে মাথা নত করে না। পক্ষান্তরে তাওহীদের বিশ্বাস না করলে মানুষ বিপদগামী হয়ে যায়। সে গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য ইত্যাদির কাছে মাথা নত করে। দেখবা যে হিন্দুরা, সনাতন ধর্মের যারা, তারা দেখবা যে গাছের পূজা, মাছের পূজা, এ ধরনের পূজা করে, করে না? নানা মূর্তির পূজা করতে থাকে, ফলে মানুষের আত্মমর্যাদা বিনষ্ট হয়। মানুষ হচ্ছে সম্মানী সৃষ্টি, সম্মান আশরাফুল মাখলুকাত বলা হয়। তো এই মানুষকে জিন সৃষ্টি করে, সরি, জিনেরা সেজদা করেছিল না? ফেরেশতারা সিজদা করে নাই? করেছে। ফেরেশতারা সিজদা করেছে, জিন নয়। তো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আত্মমর্যাদা মানুষের দিয়ে সৃষ্টি করেছে। এখন মানুষ যদি যায় আরেকজনের সেজদা করা শুরু করে, অথচ সে তার চেয়ে কি কম গুণের, তাহলে কি হলো? এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে যে তাওহীদ বা আল্লাহর একত্ববাদী বিশ্বাস মানুষকে এক জাতিত্ববোধ এনে দেয়। তো আমরা যে প্রত্যেকে যে মুসলিম, যে যে প্রান্তেই থাকুক না কেন, আল্লাহকে এক হিসেবে বিশ্বাস করার মাধ্যমে প্রত্যেকে কিন্তু আমরা একটা জাতিতে পরিণত হয়েছি। কি জাতি? মুসলিম। ফলে মানুষ আচ্ছা, এবার আসুন। তাওহীদ আল্লাহর একত্ববাদী বিশ্বাস মানুষকে এক জাতিত্ববোধ এনে দেয়। ফলে মানুষ পরস্পর ভ্রাতৃত্ব ও সহমর্মিতায় কি হয়? উদ্বুদ্ধ হয়। পক্ষান্তরে শিরক ও বহু উপাস্যের বিশ্বাস মানুষকে বহু দল এবং গোষ্ঠীতে বিভক্ত করে দেয়। এক মানবজাতির বিভাজন পরিণতিতে পারস্পরিক দ্বন্দ্ব, সংঘাত, প্রাণহানি সৃষ্টি। যেমন আজকে যদি সবাই আমরা তো পৃথিবীতে মুসলিম থাকতাম, তাহলে কিন্তু আমাদের মধ্যে মারামারি হানাহানিটা কম হতো। দেখো যে এক ধর্মের সাথে আরেক ধর্মের যে বিরোধ, এটা কি থাকতো তখন? না। তো এতে শান্তি এবং মানবতা কি বিপর্যস্ত হয় এই হানাহানি মারামারির কারণে। তো তাওহীদের বিশ্বাস মানুষকে এক আল্লাহ তাআলার প্রতি নির্ভরশীল করে দেয়। ফলে কি? ফলে হচ্ছে আপদে দুঃখ কষ্টে মানুষ হতাশ বা নিরাশ হয় না, বরং আল্লাহর উপরে কি করে? ভরসা করে এবং পূর্ণদমে কাজ করতে থাকে এবং সাফল্য লাভ করে। এভাবে তাওহীদে বিশ্বাস মানুষকে দুনিয়ার জীবনে সুখ, শান্তি এবং সফলতার দুয়ার খুলে দেয়। কত বিশাল এই জগৎ! আমাদের পৃথিবী এই সামান্য অংশ মাত্র। হ্যাঁ, বড় বড় গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, নীহারিকা, গ্যালাক্সি, হ্যাঁ, এগুলো পৃথিবীতে প্রত্যেকটি সুশৃঙ্খলভাবে ঘুরছে কোনো একটি নির্ধারিত নিয়মে। আচ্ছা, কে দিলেন এই নিয়ম? আমাদের পৃথিবী কত সুন্দর, এতে বিশাল বিশাল বিস্তৃত মাঠ, বড় বড় পাহাড়, পর্বত, নদী, ডট ডট ডট, এগুলো আসলে তেমন কঠিন কিছু না, পড়ে নিবা। আচ্ছা, এরপর এখানে দেখো যে ফল খেতে আমরা সবাই ভালোবাসি, আম খেতে জাম খেতে ভালোবাসি, এগুলো সবই আল্লাহর সৃষ্টি, এই কথাগুলোই বলা আছে। যেটা কঠিন সেটাই বলে দিই। আল্লাহ তাআলা বলছেন যে কি, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা।
আল্লাহ কি বলছে? আল্লাহ বলছে যে যদি আকাশ ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো তবে উভয়ে ধ্বংস হয়ে যেত। সূরা আল কি আম্বিয়া, আয়াত নাম্বার কত? 22। বুঝতে পারছো কি না? বুঝতে পারছো? একটু চিন্তা করলে বিশ্বজগতের এই বিষয়গুলো আমরা বুঝতে পারবো। যেমন মহাজগতের সৃষ্টি, হ্যাঁ, এই যে পৃথিবী, খুব স্বাভাবিকভাবে তোমরা চিন্তা করো, একজন যদি আল্লাহ অনেকগুলো থাকতো তাহলে একজন কইতো আজকাল সূর্য পশ্চিমে উঠবো, আরেকজন কইবে না উত্তরে উঠবো, লাগবো না কিলাকিলি মারামারি। হ্যাঁ, তো এই জন্য আল্লাহই বলতেছে যদি আসমান জমিনে একাধিক ইলাহ থাকতো তাহলে বিশৃঙ্খলা দেখা দিত। কি দিত?
বেশি।
আল্লাহ আরো বলতেছে ওয়ামা কানা মাআহু মিন ইলাহিন ইযাল্লাযী যাহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআ বা'দুহুম আলা বা'দ। এর বলছে কি, আর তার সাথে কোনো ইলাহ নেই, যদি তা থাকতো তবে প্রত্যেকেই নিজ নিজ সৃষ্টি নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপরের উপরে প্রাধান্য বিস্তার করত। আল্লাহ প্রমাণ করতেছে যে আমি একাই আছি, একাই, আর কেউ নাই। তো মোটামুটি এখান থেকে আমরা আল্লাহর একত্ববাদ সম্পর্কে একটা ধারণা পেয়েছি। বাকিটা রিডিং তোমরা একটু পড়ে ফেলিও। তো আজকের পর্বটা এই পর্যন্ত আমরা রাখছি। পরবর্তী পর্বে আমাদের আবারও দেখা হবে ইনশাআল্লাহ। পরের পর্বগুলো আরো বিস্তারিত আমরা আলোচনা করব। তো অতএব সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।